হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে শিব ঠাকুরটা দেখতে পাচ্ছ, আমার তো রাখার জায়গা নেই, তাই জন্য আমি ড্রেসিং টেবিলের একটা কোণার দিকে এই যে দেখতেই পাচ্ছ এখানে রেখেছি। এই শিব ঠাকুরটা আমার শাশুড়ি মা চন্দনেশ্বর থেকে নিয়ে এসছেন। আর এটা তো ধূপ রাখবো তার জন্য এটা। আর এটা ছোট্ট একটা প্রদীপ এনেছি। ঠিক আছে, আমি এবার পুজো শুরু করব।
প্রদীপ জ্বালিয়ে নিলাম ও তার সঙ্গে সঙ্গে ধূপও জ্বালিয়ে নিলাম। আমাদের এগরাতে ধূপদানি একটা আলাদা রকম না? আর দেখতেই পাচ্ছ এখানকার ধূপদানিটা কেমন। কে কে এইরকম ধূপদানি ইউজ করো প্লিজ কমেন্টে জানাবে। যেহেতু আমার রাখার জায়গা নেই তার জন্য একটা ছোট গ্লাস এনেছি। এই যে জল দিচ্ছি,
এই যে শিবের মাথায় জল ঢালছি, দেখতেই তো পাচ্ছ। এই ছোটো গ্লাসটাও এনেছি জল ঢালার জন্য। ঠাকুরের মাথায় ফুল দিচ্ছি, আকন্দ ফুল। এটা হচ্ছে শিব ঠাকুরের প্রিয় ফুল। ফুল গাছ তো নেই, আমি এটা যখন যেখানে
বিকেলে যে আমি হাঁটতে যাই ওইখানে বড় একটা আকন্দ ফুলের গাছ রয়েছে মন্দিরের পাশে, ওখান থেকেই তুলে আনি। আর এই যে শঙ্খটা দেখতে পাচ্ছ, এই শঙ্খটাও শাশুড়িমা চন্দনেশ্বর থেকে নিয়ে এসছেন।
কাব্য করেন সীতা, শুনহে সকলে দেবগণ, যদি রাম গুণনিধি স্বামী করি দেহ বিধি, তবে হয় কামনা পূরণ।
আর শুনতেই তো পাচ্ছ আমি শিবের মন্ত্র বলছি আর ঠাকুরকে ধূপ ঘোরাচ্ছি।
শুনদেব হুতাশন আর শুনো গজানন, নহ আমার পরিচয়।
কি বলো তো, আমার দাদু উনি শিখিয়েছিলেন যে শিবকে যখন তুই পুজো করবি শিব ঠাকুরকে, তখন এই মন্ত্রটা বলতে।
মহেন্দ্র বলু শুনেছ মাতা করো নিস্তার। তাত ভগবতী করো স্তুতি, স্বামী তব রাম গুণনিধি,
তাই বলছি, এটা অনেক বড়, তোমাদের দু এক লাইন শোনালাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই।
দাতা সকলে দেবের মাতা, মাতা করে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।